জীবন বল না আমার, কেন এত দুর্গতি, কেন এত জ্বালা আমার, করেছি কি ক্ষতি?
বাবা, ইলিশ।
ও জীবন বল না আমার, কেন এত দুর্গতি,
এটা নাও নাও,
কেন এত জ্বালা আমার, করেছি কি ক্ষতি?
হায় ভগবান,
ছাদ ফুটো হয়ে জল পড়ে, জল পড়ে না চান ঘরে,
ওগো বাথরুমে জল শেষ।
বউ ছেলে মেয়ে রাগ করে, কি করি
ছেলেটা একদিন ইলিশ খেতে চেয়েছিল, সেটাও।
ভগবান, এভাবে আর কতদিন?
হায় ভগবান,
এই মাসের সেলস তলানিতে এসে ঠেকেছে।
বসের মনো গলে না, স্কুটার ঠেলি চলে না, শ্রীমান ভগবান দাসের আর নেই কোনো উপায়।
হায় ভগবান।
ভগবান।
শ্রীমান ভগবান দাস, শ্রীমান ভগবান দাস, শ্রীমান ভগবান।
আসছে শ্রীমান ভগবান দাস।